মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা পুরো সকাল থেকে স্টার্ট করলাম। তো চলো তোমরা আজকের ব্লগটা পুরো ফুল দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। কেউ প্লিজ স্কিপ করো না। সকাল সকাল উঠে পড়েছে, আর আমার পাপা ওঠে একটু দেরিতে, তোমরাই জানো। তো ওকে আগে উঠিয়ে ব্রাশ করিয়ে ওকে একটু জলখাবার দিয়ে বসিয়েছি। জলখাবার বলতে আজকের ডিম সেদ্ধ দেইনি ওকে, ওকে আজকে বিস্কিট দিয়েছি, যেহেতু কালকে একটু রাতে বমি করেছিল তার জন্য কিন্তু ওকে আমি বিস্কিট দিয়েছি, ডিম আজকে আমি দিলাম না। আর এখানে চলে এসেছি বিছানাটা তোলার জন্য। আমার রান্না কিন্তু ওইদিকে অর্ধেক হচ্ছে, রান্নাটা করতে করতে চলে এসেছি। আর এখন যেহেতু মোবাইল স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না গাইস। তো বিছানাটা তোলার পরে ফ্রিজ থেকে কিছু মাছ বের করেছিলাম, সেটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো মাছটা কিন্তু এই ফুলকপি আলু দিয়ে আজকে আমি রান্নাটা করব। আর একটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, একটা ভাজি করেছি, সেটা হচ্ছে বিম আলু আর পেঁয়াজ, কাঠ পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছি। এই যে দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট, শুধু মাছের তরকারিটা হলেই হয়ে যাবে। তো মাছের তরকারিটা সেরে এখানে বসে পড়েছি পাপানের স্কুলে টিফিনে দেওয়ার জন্য কিছু ফল নিয়ে। আর কালকে তো একটা বড় আপেল কেটেছিলাম, তার জন্য এই অর্ধেক একটু আপেল রেখেছিলাম, আর একটা ছোট্ট আপেল নিয়েছি, দেড়খানা আপেল ওকে দেবো। আর দেবো পেয়ারা। আর জানো তো ওকে পেয়ারা আমি দিই না, বাট ও পেয়ারা এত পছন্দ করে, কিন্তু ওই দানার জন্য আমি ওকে দিতে পারি না, যেহেতু পেটে ব্যথা করবে তার জন্য। তবু এত বায়নার জন্য আজকে একটুখানি দিয়ে দিয়েছি ওকে পেয়ারা আমি। আর এই যে লেবুটা তোমরা দেখতে পাচ্ছ, এই লেবুটা কিন্তু আমি ওকে পুরোটা দেবো না, এই লেবুটা ওকে অর্ধেক দেবো, কারণ লেবুটা কিন্তু দেখছে অতটা ছোট দেখাচ্ছে, বাট ওটা কিন্তু অনেকটাই বড়, আর ও খেতে পারবে না। আর যতটুকু ও খেতে পারে আমি ততটুকু দিই, ও যাতে নষ্ট না করে ওরকম আমি দিই না। আর প্রত্যেক দিন কিন্তু রুটিনে অনেক কিছু রয়েছে, বাট আমি এটাই দিই, কারণ আমি জানি অন্য কিছু দিলে আমার ছেলে খেতে পারবে না। ওর রুটিনে অনেক কিছুই রয়েছে, রুটি তরকারি এরকম অনেক কিছু রয়েছে, কিন্তু আমি চাই না স্কুলে কোনো জল জাতীয় খাবার কিছু দেওয়ার জন্য। এই লেবুটাও কিন্তু আমি দিতে চাই না, তবুও বায়নার জন্য দিয়েছি। আর এমনি ফল আর আপেল ঠিক আছে। আর এখানে দেখো সব কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে আমি কেকটা দেবো, তার জন্য এই কৌটোটা ফাঁকা রেখেছি। তো ওকে স্কুলে দিয়ে চলে আসলাম একটু মুরগির দোকানে, মাংসটা নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো রান্নাবান্না হয়ে গেছে কেন আবার মাংস নিচ্ছি, তো তোমাদেরকে বলতে আমি ভুলে গেছি কি তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরে গেছো, আজকে কিন্তু আমাদের বাড়িতে আমার একজন প্রিয় মানুষ আসতে চলেছে, আমার খুব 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 প্রিয়। তোমরা অবশ্যই ব্লগটা পুরো দেখলে বুঝতে পারবে। তো এখন পাপানকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি মুরগির দোকানে, এখানে কিছু মাংস আমি নেব। আর তোমরাই জানো এই দাদাভাই দোকান থেকে আমি মাংসটা নিই। তো চলো মাংস নিয়ে বাড়িতে যাওয়া যাক।
A few moments later.
Hello everyone, তো চলো যার কথা বলেছিলাম তাকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার দিদা উড়িষ্যা থেকে এসছে। তোমরা হয়তো বোনের বিয়েতে দেখেছিলে, আর দেখোনি। এই যে হচ্ছে আমার দিদা, দেখো গালের ভিতরে পান ভরেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ অনেকটাই বয়স হয়ে গেছে আমার দিদার। এই এসছে, জানি না আর আসতে পারবে কিনা, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার দিদাকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন দিদা বিকেলেই চলে যাবে মাসিদের বাড়িতে, সন্ধ্যের দিকে। আমি এখন দিদার জন্য রান্না করব।
তো চলো তোমরা দেখতে থাকো। স্কুল থেকে এসে কিন্তু আমার পুচকুটা ঘুমিয়ে পড়েছিল। তো দেখো এখন উঠেই কান্না করছে, প্রচুর কান্না করছে, জানি না কিসের জন্য, কিন্তু মনটা ওর ভালো নেই, হয়তো ঘুমে ওর পোষায়নি। কারণ আমার দিদুন আসা থেকেই টিভিটা দেখছে, টিভির আওয়াজে ওর ঘুমটা ভেঙে গেছে, তার জন্য প্রচুর কান্না করে ফেলেছে। দেখতেই পাচ্ছ মুখটা কতটা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো মা না থাকলে, দিদুন থাকলে পাশে সত্যি মায়ের অভাব পূরণ হয়ে যায়। দেখো মা নেই তো কী হয়েছে, মায়ের মা তো রয়েছে। তো দিদুনের কাছ থেকে মাথায় সুন্দর করে মালিশ করে নিচ্ছি আর তেল লাগিয়ে নিচ্ছি। আর তেল লাগাতে লাগাতে আমার দিদুন কিন্তু আমার কানেরটা খুলে ফেলেছিল, তার জন্য আমি খুলেই রেখে দিয়েছি। তো আমি তেলটা তো লাগিয়ে নিয়েছি, এখন টুকটাক চলো কাজ সেরে নেবো।
এই তোরা দুটো এখানে কি চাষ করছিস? কি হচ্ছে নোংরা মেখে?
আর বাইরে এসে দেখি এর তো কান্না কোথায় চলে গেছে, ওর মামার সঙ্গে এখানে খেলা করছে, পুরো নোংরা মাখছে।
বাবু, এই নোংরা মেখে কি হচ্ছে? চটি কোথায় পায়? দেখো কোন দেশের খেলা হচ্ছে।
যাই হোক যতক্ষণ সন্ধে হচ্ছে মাখতে থাকুক, পরে হাত পা ধুয়ে তুলে নেব। কারণ এখন যতবার ওকে আমি নোংরা থেকে তুলে নেবো তো ততবার কিন্তু হাতে জল কাদা মাটি মাখবে। যাই হোক ওর মতন খেলা করছে, ওই যে দেখো খেলা করতে থাকুক, আমি আমার মতন কাজটা সেরে নিই। আর যে উঠোনটা আমি ঝাড় দিতে চলে এসেছি, আর জানো তো মোবাইল স্ট্যান্ডটা না থাকার কারণে আমার এত প্রবলেম হচ্ছে, ঠিক করে আমি কিছুই ব্লগ ভিডিও দিতেই পারছি না। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আগের থেকে অনেকটা পাতা কিন্তু পড়া কমে গেছে। গাছটা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছ অনেকটা খালি খালি হয়ে গেছে, এখন কিন্তু নতুন পাতা উঠবে, তার জন্য অনেকটা খালি হয়ে গেছে।
গাইস টুকটাক কাজ ছিল সব সেরে নিয়েছি। চলো এখন রান্না করব, কারণ দিদুন চলে যাবে, সন্ধেবেলাতেই চলে যাবে মাসিদের বাড়িতে, যেহেতু কালকের বাড়ি চলে যাবে বলছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর কি রানবো তোমরা দেখেইছো, আমি যে মাংস নিয়ে এসেছিলাম সেটাই এখন রান্না করবো, ফ্রিজে রেখেছিলাম। তো চলো রান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস এখন কিন্তু আমি মাংস আনলেই কিন্তু মাংসটা সেদ্ধ করে নিয়েছি, কারণ এখন নিউজে দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু সুন্দর করে গরম জলে সেদ্ধ করে তারপরে রান্না করতে হবে, নাহলে কী সব রোগ ভোগ বেরোচ্ছে, মানে শুনছি ভালো লাগে না। তার জন্য মাংস এবার থেকে কিন্তু আমি সেদ্ধ করেই রান্নাটা করছি। তো সব কিছু গুছিয়ে রেখেছি, এখানে আলুটা ভাজছি, আর এখানে ওদের একটু জলখাবার দিয়েছিলাম। এখানে চা বিস্কিট ওরা সকলে খেয়ে নিয়েছে, যেহেতু দিদুন চলে যাবে তার জন্য আমি রান্নাটা করে আগে খেতে দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, সকলকে খেতে দিয়েছি। আর পাপানের জন্য একটা লেগ পিস নিয়ে এসেছিলাম, তো ও কিন্তু প্রচুর ভালোবাসে লেগ পিস খাওয়ার জন্য। তো ওকে দেখো, ও কিন্তু ধুয়েও নিয়েছে, তো এখন খেতে বসে গেছে, দুইজনের সঙ্গে ও কিন্তু খেয়ে নিচ্ছে।
তো গাইস দেখো কোনো রকম দুটো খেয়েছে, চলে যাচ্ছে আমার দিদুন, ভাই রয়েছে ওকে নিয়ে যাবে। কি অবস্থা দেখো, চলে যাচ্ছে এক্ষুনি।
তো এই যে দেখতেই পারছো বেরিয়ে পড়ছে, চলে যাচ্ছে। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা, আর আসবে কিনা জানি না, তবু এখন দেখো হাসছে, চলে যাচ্ছে, মন খারাপ নেই, হাসছে।
গাইস এদিকে তো দিদুন বেরিয়েছে চলে যাওয়ার জন্য, ওইদিকে চিকু কি করেছে দেখো, চিকু ভিতর থেকে দরজা দিয়ে রেখেছে, ওর বড় মাকে যেতে দেবে না। দেখো দরজা দিয়ে রেখেছে কেমন করে, একদম যেতে দিতে চাইছে না। বাইরে থেকে দরজা দিয়ে রেখেছে, বলছে যেতে দেবো না। আবার দরজাটা খোলো বা বাবু, দরজাটা খোলো, আবার দরজাটা খোলো শোনা, দরজা দিয়ে না, দরজা দিচ্ছ কেন? বম্মা যাবে না, বম্মা যাবে না।
না, আমি দাঁত দেবো না, একদম side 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 side.
তোমরা দেখতেই পারছো একদমই যেতে দেবে না ওদেরকে। আসলে একদিনও কিন্তু থাকেনি, সকালে এসছে আর এখন সন্ধে হতে গেল, তো মোটেও ছাড়তে চাইছে না, পুরো দরজার সামনে শুয়ে পড়ছে, একদমই দিদুনকে যেতে দেবে না।
বড় মা যাই দাও বাবা, বড় মা যাই দাও।
তো অনেক কষ্ট করে দেখো ওরা যা বেরিয়েছে, তবু ওদের মারছে, মানে যেতে দেবে না। দেখো অভিরণকে কিন্তু একটা লাঠির বাড়িও মেরেছে, একদম যেতে দেবে না। আর যখন লাঠির বাড়িতে শুনলো না তখন ও চড়ুইটা নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ। আসলে এমনিতেও কাউকে কেউ অচেনা কেউ আসলে কিন্তু ওকে আসতে ঢুকতে দেবে না। আবার দিদুন অনেকদিন পরে এসছে, তো দেখো দিদুনকে এখন যেতেই একদমই দিচ্ছে না। আসলে বাচ্চা কাচ্চার মন অনেকটাই বেশি পড়ে, আর ওরা অনেকটাই কিন্তু বুঝতে পারে। ও বুঝতে পারছে ওর কিছু হয়, ওর বড় মাও বুঝতেই পারছে। যাই হোক দেখো গুটি গুটি পায়ে কিন্তু দিদুন চলে যাওয়ার চেষ্টা করছে, বাট এখানে হচ্ছে না। আমার চিকু কী করছে দেখো, ওর মামাকে তাড়িয়ে বেড়াচ্ছে, তাড়াচ্ছে, যেতে দেবে না বলে। আর কতটা সন্ধে হয়ে গেছে, যাই হোক কষ্ট মষ্ট করে ওরা দুজন তো চলে গেছে। মনের দুঃখে বনে যায় লোকে শুনেছি, কিন্তু মনের দুঃখে যে রুটি বেলে সেটা
রুটি অনেক বড়।
তাড়াতাড়ি আয়, তারপর দেবো।
কখনো শুনিনি। তো দেখো
বেশ
আর ওই পাশের দিকে কর,
এই রুটিটা কিন্তু একা একাই বিলছে
বেশ বড় করেছে না?
এদিকে কর, এদিকে এদিকে এরকম এখানে এখানে লম্বা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি লম্বা কর।
গাইস। দেখো মনের কষ্টে ও রুটি বেলতে চলে এসেছে, পুরো রুটিটাই কিন্তু ও একা একাই বিলছে। তো চলো আর কিছুই নয়, আজকে ওর হাতের রুটি আমরা সকলে খাবো। ব্লগটা আজকের মতন এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।
খতম, bye bye, tata.